গদাইয়ের কাণ্ডজ্ঞান দেখো, গদাইয়ের এত গরমেও ঠান্ডা লাগছে। গদাই তো ঠান্ডা লাগছে।
হ্যাঁ,
হুম, তুই কি তুই কি সত্যিই তো পাগল? তুই তো এত গরমে মাথায় ঘাম বেড়েছে, জামা খুলেছিস, তুই মাথায় টুপি পরেছিস, তুই কেমন পাগল বলে দে বন্ধু থেকে,
পাগল ভালো আমি,
জোরে বল।
পাগল ভালো।
বল কে কে আমার সঙ্গে বিয়ে করতে রাজি আছে কমেন্ট করো দে বল।
কমেন্ট করো, বিয়ে করতে রাজ কি আছে, কমেন্ট করো।
হ্যাঁ বল, আমাকে বিয়ে করবো তো চেহারাটা দেখে দেবে, টুপি খুলে, টুপিটা খুলে দেখে দে, চোখ চোখ মারতে পারিস তোকে, দেখা ভালো করে। হ্যাঁ বল, দেখছো আমার চোখ মারতে পারি, দেখে দে বন্ধু দেখে।
মারবো চোখ।
হ্যাঁ জোরে বল, কে কে বিয়ে করবো আমাকে বলো।
আমাকে কে কে বিয়ে করবা বলো গদাইকে।
হুম, আর বিয়ে করে বিয়েতে কি কি নেবি বলে দে।
টাকা নেবো, টাকার আট লাখ টাকা আমি।
আট লাখ টাকা।
হুম।
ও, আর বিয়ে করে কি খেতে দিবি
মাংস ভাত, মাংস ভাত আর মাছ ভাত।
জোরে বল। আর কি? আর তুই ইনকাম করিস কি? কি ইনকাম করিস? ক টাকা ইনকাম করিস?
করি তনার দোকানে।
ক টাকা দেয়?
দশ টাকা।
দশ টাকায় বউ পুষতে পারবি?
না।
তাহলে কি কাজ করতে হবে তো?
হুম হুম।
তুই চুল কেটেছিস নাকি দেখি তো, মাথায় টুপি খুলতো বল, দেখো আমি কেমন হিরো হয়ে গেছি বল।
হিরো হয়ে গেছে, চুল কেটেছি আমি।
হ্যাঁ বল, সবাই মিলে একটু ভালোবাসা দিও।
সবাই মিলে ভালোবাসা দিও, টাটা।
টাটা করলে এখন টাটা হবে না, এখন কথা বলতে হবে। আর লেকু কি করেছিল তোর?
লেখো পুটকি মেরেছিল মিলন।
কোন জায়গায়?
বাড়িতে।
হ্যাঁ এসব বলতে হয় না, বন্ধুরা খারাপ ভাববে। বন্ধুদেরকে একটু চুমা দিয়ে দে। হ্যাঁ বিয়ে করে বিয়ে করে কি করবি? শুতে দিবি?
ছাপাবে গদায়।
শুতে দিবি না?
হুম।
বাড়ি আছে তোর? হ্যাঁ কিসে কিসে শুতে দিবি, মাটিতে না খাটে?
হ্যাঁ। খাটে।
আর তুই কোথায় শুবি?
আমি বাড়িতে শুবো।
আর তোর বউকে কোথায় শুতে দিবি?
বাড়িতে।
<laughs> বাড়িতে শুবে। তনার বউ ডাকছে, যা মিষ্টি খেতে। চোখ মেরে দে কথা একবার বন্ধু দেখে, ভালো করে মার। বল কে কে আমাকে ভালোবাসা দেবো, চলে এসো।
কে কে ভালোবাসা দেওয়া চলে এসো।
হ্যাঁ বল শিগগিরই, বল দেরি করো না।
টাটা, হাই। দেরি করো না, হাই।
হ্যাঁ টুপিটা পরলে।